गरीब हूँ, हाँ, मेरे मम्मी पापा मुझे गरीब जन्म।
চেক করো গাইস, চেক করো, यहाँ पर है गरीब भाई।
ব্লগ কীভাবে বানায় আমি জানি না, আমি ভুলে গেছি।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my video. তো আজকে আমি আমার এক দাদা বাড়ি চলে এসেছি, সুব্রত দা, অনেকে হয়তো চেনো। তো ওই দাদা বাড়িতে আমরা কালকে রাতটা কাটিয়েছি, আজকেও এখনও সকালবেলা একটুখানি একটা ছোটোখাটো রাইড করবো। আর এই যে দাদা বাড়ি দেখতে পাচ্ছ, ইউটিউবে টাকা দিয়ে ও কত বড় বাড়ি বানিয়ে ফেলেছে। আর আমাদের এক দাদা এসছে, দাদার সাথে একটুখানি রাইডে যাবো। তোমরা অনেকেই চেনো এই দাদাকে।
হাই,
দাদা একটু কিছু বলে দাও।
একটু কিছু বলে দাও।
गजब बेइज्जती है।
আর এই যে দাদা আমার সেই ড্রিম বাইক ড্রিম বাইক নিয়ে চলে এসেছে, দাদার সাথে তাই একটা ছোটোখাটো একটা রাইড করবো ভাবছি। আর এখানে ভাই কেমন আছো?
কেমন আছো আমার কলকাতার পাবলিক?
অনেকেই তোমরা চিনতে পারছো আশা করি।
ভালো, আমি খুব ভালো। আর দাদাকে সাপোর্ট করো, লাইক করো, ফলো করো, আর কি কি করো,
আচ্ছা
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশন ফাড়ি দো।
একদম একদম। আচ্ছা তোমার একটু ওই ফেমাস ডায়লগটা একবার একটু বলে দাও, যেটা ইন্ডিয়া।
मैं गरीब हूँ, हाँ, मेरे मम्मी पापा मुझे गरीब जन्म दिए।
এই শাবাশ। আর এই যে এখানে আমাদের এই পুরুলিয়ার দাদা, মানে ভাই, আমার আমার ভাই আমার থেকে ছোট হয়,
Blogger bye bye bye.
Purulia superstar
superstar, তো ও এসছে।
Purulia superstar.
কালকে রাত্রে আমরা সবাই মিলে প্রচুর মজা করেছি, কালকে প্রচুর মজা করেছি।
Dream bike দেখ। আর কালকে রাতে সুপার বাইকের নিয়ে অনেক কিছু প্ল্যানও হয়েছে।
হ্যাঁ, ও
কালকে আমরা জ্ঞান ভাইয়ের ওখানে গেছিলাম, তো এখানে একজন ইউটিউবার ছিল, ও জেড এক্স টেন আর কিনেছে। তা আমার অনেক কিছু কথা হলো, প্ল্যানিং হলো, অনেক কিছু এ হলো।
তো ওরও ওরও যেরকম বাইকের মানে বাইকের প্রতি একটা প্রচুর ড্রিম রয়েছে, সেম আমার।
বাইক লাভার।
যারা আমাকে চেনো তারা অনেকেই জানো আমি কীরকম বাইকের প্রতি নেশা। তো চলো ওইদিকে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে একটু বেরিয়ে পড়েছি একটু, মানে এখানে সামনে একটা জায়গা রয়েছে, ওখানে গিয়ে আমরা একটুখানি ছবি টবি তুলবো। চলো। আমাদের একটা ছোটোখাটো রাইডের প্ল্যান হয়েছিল, কিন্তু আজকে যেহেতু ভোটের রেজাল্ট, সেই কারণে আর সবাই প্ল্যান করলাম যে ওই বাইরে কোথাও যাবো না, এই পাশে এখানে ফাঁকা জায়গা রয়েছে, এখানে গিয়ে একটু ছবি টবি তুলবো। তো সবাই ওইদিকে তুষারদা স্কুটিটা নিয়ে এসছে আর এই সুমনদা গাড়িটা নিয়ে এসছে, কারণ আমরা সব ওই যে বাড়িটা ওইখানেই সামনে, আমরা হাঁটতে হাঁটতেই চলে এসেছি। এদিকে কত সুন্দর দৃশ্য। গাইস চেক করে এখানে সবাই এসে
गाइस चेक करो, गाइस चेक करो, यहाँ पर है गरीब भाई, यहाँ पर है भाई लोग, और ऑबिट गाई भाई किधर है?
ভাই ওধারে
ठीक है, और जो मेन बंदा है ना हमारा ऑबिट गाई, वो हमारा बंगाल का वन আমাদের বাংলার ওয়ান অফ the best, মানে মোস্ট পপুলার বলতে পারো সুমন।
বাংলা মোটো ভ্লগ ওইদিকে চলো।
ও খুব ভালো কাজ করছে বাংলাতে, মানে ওর কমিউনিটিতে ওই বেস্ট, ঠিক আছে। আমার তো খুব ভালো লাগে ভাই, দারুণ।
চলছে চেষ্টা।
আমাদের বেঙ্গলি কমিউনিটিতে মোটো ব্লগিং এ এক নম্বর কিন্তু ওই রয়েছে।
কারণ আমরা আমরা একদম আমরা হলো যেরকম ফ্যামিলি থেকে বিলং করি, সেখান থেকে স্বপ্নটাকে যে কিভাবে ও ধরে রেখেছে, মানে একমাত্র ও জানে, ঠিক আছে। আমরা হয়তো জিনিসগুলো দেখি যে ভাই সুমনের মধ্যে এই এই জিনিসগুলো চলছে,
আর ব্যাপারটা হয়ে যায় যে আমরা সোশ্যালাইজ করি অনেক কম কথা, যেগুলো আমরা ফেস করি তার থেকে অনেক জিনিস আমরা কম মানে সোশ্যালাইজ করি, কিন্তু তার পেছনেও আরো অনেক বেশি কষ্ট থাকে, যেগুলো বলা হয় অনেক সামান্য কথা ওগুলো।
হুম ফেস করে। তা তুই কবে কিনছিস?
আমি দেখি আমারও যেদিন আমি ইনকাম করতে পারবো সেদিন আমি কিনবোই, আমার যেহেতু ড্রিম বাইক এটা।
একদম একদম সব হবে। না আমি তো মালিক মালিক বলে রাখি।
তো এই যে এখানে আমাদের সেই গরিব ভাই, গরিব ভাই ইধার আকে कैसे लग रहा है?
बहुत अच्छा फील हुआ। और ऐसे मैं कोलकाता आया हुआ हूँ और यहाँ पे मेरे काफ़ी सारे फ्रेंड भी है। बाकी बहुत अच्छा लगा। और एक दो दिन रुकना चाहता था पर नहीं रुक पाऊँगा क्योंकि घर वापस भी जाना है। और एक दो दिन जो हम लोग टाइम स्पेंड किए बहुत अच्छा लगा। और ऐसे ही बस बरकरार रहे और ग्रो करे सब अपनी लाइफ में।
আর তুমি আমাদের এখানে এসে কিছু কি বাংলা শিখতে পারলে?
হ্যাঁ, আমি জান জানছি টুকু টুকু আমি বলতে পারছি। আমাদের जो भी আমার সাবস্ক্রাইব আমাকে जो দেখে ওকে আমি বলছি thank you so much. আর খুব তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর ভালো ভালো ভিডিওটা পাঠাবো তোমাকে আমি।
তো গাইজ এখন আমি গাড়ির সাউন্ডটা একটু চেক করব। আমি ফার্স্টে চাবিটা অনই করতে পারছিলাম না, একটুখানি আওয়াজটা চেক করি। তো গাইজ এখানে এখন আমাদের রিল শুট হবে, তাই বলে একটু কন্টেন্ট ভাবা হচ্ছে। তো এখন একটু দাঁড়িয়ে ছায়া, মানে ছাওয়াতে একটু দাঁড়িয়ে একটু দেখা যায়।
তোমার কেসা লাগা এ থ্রোটল করকে?
मुझे तो बहुत अच्छा लगता है, तो मालूम है तुम्हारा।
ভাই একদিন রাত দুটোর সময় স্যামিদা আমাদের পাড়ায় এসছে, এসে ওরকম বাজাচ্ছে, আমি বলছি কেউ না বেরিয়ে আসে, তারপরে একজন দুজন হয়তো বেরিয়ে এসেছিল কিন্তু ওরা কিছু বলেনি।
হ্যাঁ, ওরাও শুনতে চলে এসেছিল।
তারপর হ্যাঁ বলছে তুই ভাই চালা, আমি বলছি, দাদা না আমি পারি না, তখন আমি বাইক চালাতে পারতাম না।
साउंड एक मेरा बना देना वैसे।
আর ও বাইকের পিছনে বসলে মানে ষাট সত্তরে চালালে প্রচুর ভয় পায়।
আমার গাড়ি একসাথে ওই এটা নিরানব্বই চালাই।
এনটর্ক তো আরো বেশি যায়, এনটর্কের স্পিড ভালো হয়,
হ্যাঁ এনটর্ক না, এটাতে এটাতে বেশি স্পিড। তো গাইজ এখন আমরা খেতে বসে গেছি, ওইখান দিয়ে আমরা শুট কমপ্লিট করে এখানে চলে এসেছি। এই যে আমরা খেতে বসে গেছি, এখানে তুষারদাও বসে গেছে, সুলতান, আর ওইদিকে আকাশ ভাই আর গরিব ভাই এখন বেরিয়ে যাচ্ছে, ওরা এখন অন্য জায়গায় যাচ্ছে, ওইখানে গিয়ে স্টে করবে। আমারও খুব যাওয়ার ইচ্ছা ছিল, গরিব মানুষ, মেয়ে গরিব
কিন্তু মে গরিব
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
সত্যি আমরা সিরিয়াস গরিব, তার জন্য যেতে পারছি না।
ওরা এখন ওরা এখন আইটিসিতে গিয়ে থাকবে। Bye bye bye. তো গাইস এখন আমাদের খাওয়া হয়ে গেছে। তো দাদাকে ও দিদি ভালো করে সাজিয়ে, তো একটু ভালো করে সাজিয়ে দাও ভালো।
Hi guys, welcome to the blog. Blog কীভাবে বানায় আমি জানি না, আমি ভুলে গেছি।
Subscribe gaming Subrata, না সাবস্ক্রাইব গেমিং সুব্রত।
হ্যাঁ, অবশ্যই গেম প্লে দেখার জন্য গেমিং সুব্রতকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা এবার
নতুন গ্র্যানি তো আসছেই।
আর এবার আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলো।
চ্যানেল আছে নাকি আবার?
হ্যাঁ
কি জানো না মনে হচ্ছে, একটু ঠিক করে।
কি কি চ্যানেল নাম কি?
Soham Bagchi vlogs.
Soham Bagchi vlogs, যেখানে বৌদি রোস্ট করা।
অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, ভালো চ্যানেল। আমি দেখেছি, কমেন্টও করেছি। ও হ্যাঁ, আমি কমেন্টও করেছি গাইস। সুব্রত মন্ডল অন্য একটা জিমেল দিই যাতে ভেরিফাই ঠিকঠাক না আসে, বেশ যদি না হয়, কিন্তু এটাতে আমি আমি কমেন্ট করবো, বললাম গেমিং সুব্রত দিয়ে। চলো
Thank you. Tata দিদি, বারাসাত যেও তুমি। তো গাইজ এখন এবার আমি বাড়ি যাব। টাটা দাদা।
আসো, তা কি করছো, যাও।
আমাদের বারাসাত যেও, অনেকদিন যাও না।
ও বাবা, ওই এই কথাটা এই কথাটা ভাবছিলাম বলবে কি বলবে না।
দাদা টাটা।
টাটা টাটা, যাক ভালো লাগলো আসলে, এরকম ভাবে আসা যাওয়া করতে থেকো, ভালোবাসা বজায়
হ্যাঁ তুমি এসো একদিন বারাসাত। একদম।
তুমি এসছো বলে ওর ভালো লাগেনি, সুপার বাইকটা এনেছো বলে ওর ভালো লেগেছে,
থাকবে।
এইসব
ঠিক আছে?
না ওরকম ব্যাপার না।
ভুলভাল কথাবার্তা বলছে।
তোমাকে কে চেনে, সুপার বাইকটা চেনে।
হ্যাঁ না না, আমি দাদার ভিডিও সেই যখন আর ওয়ান ফাইভ ছিল তখন থেকেই আমি তখন থেকেই দেখতাম, আমি তখন থেকেই দেখতাম
ছোট ছিলে যখন, হ্যাঁ হ্যাঁ তুমি ছোট থেকে, হ্যাঁ।
thank you,
একদম। টাটা।
টাটা, চলো টাটা
তো সবাইকে টাটা বাই বাই বলার পালা, চলো tata bye bye.
tata, zoom Zoom.
আজকের ওয়েদারটা দেখেছো, দারুণ। চলো আমরা এখন বাড়ির দিকে যাই, দেখা যাক রাস্তায় কী হয়। আর আজকে আমরা খুব ভয়ে রয়েছি, কারণ আজকে ইলেকশনে যে রেজাল্টটা রয়েছে কোথায় কী ঝামেলা হবে তার নেই ঠিক। একটু আগে আমি সামনের দোকানে যাচ্ছিলাম, আমাকে আবির মাখিয়ে দিয়েছিল ওরকম কপালে। তো চলো এখন রাস্তায় কী হয় দেখাচ্ছি। সবাই হেলমেটটা পর। আমরা এত পপুলার, সবাই রয়েছে, এত ফেমাস আমরা। চলো চলো
হ্যাঁ টাটা।
তোরা। আহা, আমার স্কুটি আমি এত জোরে চালাই না কোনোদিনও, ও প্রায় আশিতে চালাচ্ছিল একটু আগে। আ ভাই আস্তে, এই জায়গাগুলো এত উঁচু।
তো গাইজ এরপর আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসেই আগে সেলুনে গেলাম, সেলুন থেকে জাস্ট কিছুক্ষণ আগেই ফিরলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। কেমন লাগলো তোমরা একটা প্লিজ কমেন্ট করে জানিও। আর একশোটা সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু বাকি রয়েছে, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইকও করে দিও, আর একটু শেয়ার করে দাও সবাই। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.